নমস্কার, এনটিভিতে আবারও স্বাগত আপনাদের। এই মুহূর্তে আমাদের দেশ ভারতবর্ষ বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ। পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে তাতে কিন্তু আর কয়েক বছরের মধ্যেই ভারত তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশে পরিণত হতে চলেছে। আগামী সোমবার থেকে জি টোয়েন্টি বৈঠক রয়েছে, আর এই জি টোয়েন্টি বৈঠকের আগে ভারত কিন্তু সেখানে বস হিসাবেই যাচ্ছে। বস কথাটা কেন বললাম, কারণ তো অতি অবশ্যই রয়েছে। কারণ ইতিমধ্যেই জিডিপির যে গ্রোথ, সেই গ্রোথ দেখে জি টোয়েন্টির যতগুলো দেশ রয়েছে তাদের থেকে সবার আগে রয়েছে ভারতবর্ষ। বিষয়টি কি একটু খোলসা করে বলি। দু হাজার চব্বিশ পঁচিশ এই যে অর্থবর্ষ, এই অর্থবর্ষে ভারতের জিডিপির যে গ্রোথ সেটা বিশ্বের অন্যান্য জিডিপি গ্রোথের থেকে অনেক বেশি, এমনকি অনেক বেশি পিছিয়ে গিয়েছে আমেরিকা, অনেক বেশি পিছিয়ে গিয়েছে চীন, অনেক বেশি পিছিয়ে গিয়েছে গ্রেট ব্রিটেন। একটু আগেই যেমনটা বললাম যে তৃতীয় বিশ্বের অর্থনৈতিক দেশ হওয়ার দিকে এগোচ্ছে। এই জি টোয়েন্টি সম্মেলনের আগে যে তথ্যটা সামনে এসেছে সেই তথ্যে ভারত কিন্তু অনেকখানি এগিয়ে রয়েছে। তারা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে তাদের জিডিপির গ্রোথ সাত শতাংশ, যেটা বিশ্বের অন্যান্য দেশের কাছে স্বপ্নের সমান। এই সাত শতাংশ গ্রোথ নিয়ে তারা হয়ে গিয়েছে প্রথম স্থানে। তারপরে দ্বিতীয় স্থানে রয়েছে ইন্দোনেশিয়া, তারা অনেকটাই পিছিয়ে, তাদের গ্রোথ রয়েছে মাত্র পাঁচ শতাংশ। মানে কোথায় সাত শতাংশ আর কোথায় পাঁচ শতাংশ। আরো বলছি, তৃতীয় স্থানে রয়েছে চীন, তাদের গ্রোথ হচ্ছে চার দশমিক আট শতাংশ। ভারত সাত শতাংশ, চীন চার দশমিক আট শতাংশ। কতটা পিছিয়ে গেল, মানে জিডিপির গ্রোথে তারা তৃতীয় স্থানে পিছিয়ে গেল। আরো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, চীনের পরে চতুর্থ স্থানে রয়েছে আমেরিকা, তাদের জিডিপির গ্রোথ হচ্ছে দুই দশমিক আট শতাংশ। ভারত কত বলেছিলাম? সাত শতাংশ। আমেরিকা কত? দুই দশমিক আট শতাংশ। এর পরের স্থান অর্থাৎ পঞ্চম স্থান ব্রিটেন, তাদের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে তাদের যে জিডিপি গ্রোথ সেটা হচ্ছে এক দশমিক এক শতাংশ। মানে ভারতের তুলনায় তারা কিন্তু কিছুই নয়। এই রকম পরিস্থিতির মধ্যে তারা পড়ে গিয়েছে। ভারতের কত? বারে বারে বলছি, মানে আমারও ভাল লাগছে, সাত শতাংশ। গ্রেট ব্রিটেন কত? এক দশমিক এক শতাংশ। এর মধ্যে আর একটাও আপনাদের শুনিয়ে রাখি, জি টোয়েন্টি সম্মেলনে যতগুলো দেশ রয়েছে তাদের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা কার? সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে আর্জেন্টিনার। তাদের মাইনাসে চলছে জিডিপি গ্রোথ। কত? তাদের হচ্ছে তিন দশমিক পাঁচ শতাংশ।
তিন দশমিক পাঁচ শতাংশ জিডিপি গ্রোথ তাদের, মানে অনেকখানি তারা কিন্তু পিছিয়ে গিয়েছে। আর এই যে জিডিপি গ্রোথ, এই জিডিপি গ্রোথের মাধ্যমে একটা দেশের যে অর্থনীতি, সেই অর্থনীতি ঠিক কোন পর্যায়ে যেতে চলেছে সেই জায়গাটায় কিন্তু একটা উল্লেখ পাওয়া যায়। ভারত যেহেতু সাত শতাংশ করে নিয়েছে, মানে বর্তমান যা পরিস্থিতি সেই পরিস্থিতিতে ভারত যেহেতু সাত শতাংশ করে নিয়েছে, স্বাভাবিকভাবেই বলা যেতে পারে এর পরের বছরগুলোতে তারা কিন্তু বিশ্বের তৃতীয় বৃহত্তম যে অর্থনৈতিক শক্তি, সেই তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি হিসাবে সারা বিশ্বের সামনে তারা দাঁড়িয়ে যাবে। এই ক্ষেত্রে জি টোয়েন্টি যে সম্মেলন সেটা শুরু হবার পরে ভারত এই বিষয় নিয়ে ঠিক কি বলছেন, এতগুলো দেশকে ভারত ঠিক কি কি উপদেশ দিচ্ছেন সেটা কিন্তু দেখার বিষয়। উপদেশ কিন্তু আমেরিকাও শুনবে, তার কারণ ভারত থেকে তারা অনেকখানি পিছিয়ে রয়েছে। অর্থাৎ কোন পথে গেলে অর্থনীতি আরো বৃদ্ধি পাবে, কোন পথে গেলে সাধারণ মানুষের অর্থনৈতিক দিক আরো একটু উন্নতি হবে, সবটা কিন্তু বলবে ভারতবর্ষ। এটা ভেবেই অবাক হয়ে যাচ্ছি, যেখানে আমেরিকা, যেখানে চীন, যেখানে গ্রেট ব্রিটেন, তারা ভারতের ধারে কাছে আসতে পারছে না, কি ধরনের অর্থনীতি ভারত নিয়ে যাচ্ছে পরবর্তীতে। আর এইটা দেখেই কিন্তু মনোবল ভারতের অনেকটা বাড়ছে। এরপরে ভারতীয় যে অর্থনৈতিক ব্যবস্থা, সেই অর্থনৈতিক ব্যবস্থা একটা অন্য রূপ পেতে চলেছে। আর এমন একটা জায়গায় ভারত এখন দাঁড়িয়ে রয়েছে, এই জায়গা থেকে মানে পাকিস্তানকে তারা কোনো পাত্তা দেয় না, স্বাভাবিকভাবেই পাত্তা দেওয়ার বিষয় না। আর পাশের আরেকটি দেশ যারা একটু উঠছে লাফাচ্ছে, তাদের এটা দেখার পরে অন্তত পিছিয়ে আসা উচিত, কিছু শেখা উচিত। কারণ এইটা শিখলে পরে তারা বুঝতে পারবে কিভাবে অর্থনীতিকে গ্রো করাতে হয়। যে দেশ সামান্য আটার জন্য মারামারি করে, প্রতিদিন বলি, কারণ চিত্রটা খুব দৃষ্টিকটু। একজন মানুষ সে খাওয়ার জন্য হাফিত্তেশ করছে, সেই আটাও তারা পাচ্ছে না, পেঁয়াজ তারা পাচ্ছে না, তাদের খাওয়ার জন্য পর্যাপ্ত চাল যেটা পেটে মানুষ দেবে সেটাও তাদের পক্ষে নেই। অর্থাৎ জি টোয়েন্টি সামিটের আগে এই তথ্য ভারতবাসী হিসেবে কিন্তু যথেষ্টই গর্ববোধ করছি। আর এই তথ্য আগামী দিনে ভারতকে যে তৃতীয় স্থানে নিয়ে যেতে চলেছে, মানে অর্থনৈতিক তৃতীয় শক্তিতে ভারত যে কনভার্ট হচ্ছে, এটাই কিন্তু সবচেয়ে বড় বিষয়। আর এটা কিভাবে সম্ভব হয়েছে সেটা দেখেছে গোটা বিশ্ব। এটা নিয়ে বিস্তারিত অবশ্যই ভারতবর্ষের তরফ থেকে নরেন্দ্র মোদী বলবেন যে কিভাবে সম্ভব। দেখুন, উল্লেখটা কিন্তু পাওয়া গিয়েছিল যে এমনটি হতে চলেছে, এটা কিন্তু করোনা আবহের সময়। কারণ যে সময় করোনা আবহ বিশ্বের বড় বড় দেশগুলোর অর্থনীতিকে ভেঙে চুরমার করে দেয়া হয়েছিল, মানে অর্থনীতি ভেঙে পুরো চুরমার হয়ে গিয়েছিল, সেখানে ভারতবর্ষ কিন্তু তাদের অর্থনীতিকে সঠিক জায়গায় দাঁড় করিয়েছে। মানুষকে বিনা পয়সায় যেভাবে চিকিৎসা দিয়েছে, বিনা পয়সায় খাদ্য সরবরাহ করেছে। আপনারা প্রত্যেকেই জানেন যে ভারতের তরফ থেকে বিনা পয়সায় চাল পর্যন্ত দেয়া হয়েছিল সেই সময়, কিন্তু তারপর থেকে অর্থনীতি কিন্তু একেবারে পিছিয়ে যায়নি। যেখানে বিশ্বের অন্যান্য দেশ তাদের অর্থনীতি নিয়ে রীতিমতো চিন্তার মধ্যে পড়ে গিয়েছিল, কিন্তু এই এত বড় সুখবর যেখানে ভারতের জিডিপি গ্রোথ হতে চলেছে দু হাজার চব্বিশ পঁচিশ সালে সাত শতাংশ, আর সেখানে গ্রেট ব্রিটেনের এক দশমিক এক শতাংশ। আর বিপরীত দিকে আমেরিকার, একটু আগেই আপনাদের বললাম যে আমেরিকার কি পরিস্থিতি রয়েছে, আমেরিকার রয়েছে দুই দশমিক আট শতাংশ, অনেকখানি পিছিয়ে। অর্থাৎ অন্তত অর্থনৈতিক উন্নতি।